নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের সন্তানদের খুব ভালোবাসেন। তাই সন্তানদের কথা মনে রেখে এই ভিডিওটা দয়া করে আপনারা দেখবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো গিয়ে পিতৃদোষ। পিতৃদোষ কিন্তু প্রচুর চার্টে থাকে, এর ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই পিতৃদোষ যদি বার্থ চার্টে থাকে কারোর, তাহলে কিন্তু অনেক দিক দিয়ে বাধা আপনাকে আটকে রাখে, মানে কোনো না কোনো কাজ আপনার কোনোভাবে হচ্ছে না, আটকে আছে এই পিতৃদোষের কারণে। এই পিতৃদোষের কারণে দেখবেন আপনি যদি কোনো গ্রহ ভালো থাকে, সেই গ্রহ ভালো রেজাল্ট দিতে পারছে না, আপনি তার জেমস্টোন পড়ে আছেন কিন্তু তাও আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন না। তার কারণ হচ্ছে হলো গিয়ে পিতৃদোষ। এবং এই পিতৃদোষের সবথেকে খারাপ দিক যেটা, সেটা হচ্ছে হলো গিয়ে মানে এই দোষটা ক্যারি ফরওয়ার্ড হতে থাকে। মানে আপনার যে লিনিয়েজ, আপনার যে ডিএনএ, আপনার যে সন্তান, সে কিন্তু এই দোষটা ভোগ করবে এরপরে, মানে জেনারেশন বাই জেনারেশন দোষটা ভোগ করতে থাকে। এবং এটা যদি তিনটে জেনারেশন পার হয়ে যায়, তার মধ্যে যদি এটাকে শান্ত করা না হয়, তাহলে কিন্তু মানে সেই বংশটা মোটামুটি ডিস্ট্রয় হয়ে যায়। তাহলে আমরা যেটা মধ্য কথা বুঝতে পারছি সেটা হচ্ছে হলো পিতৃদোষ যদি বার্থ চার্টে কারোর থাকে, সেই পিতৃদোষটা কিন্তু নিবারণ করা মানে জরুরি হয়ে যায়, খুব দরকারি হয়ে যায়, খুব জরুরি হয়ে যায়। তাই আপনাদের বলছি, আপনারা খুব সহজভাবে দেখবেন আপনাদের বার্থ চার্টে পিতৃদোষ আছে কি নেই। কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিতে পারেন, অথবা আপনাদের বার্থ চার্টে খুব নিজে সোজাভাবে দেখতে পাবেন পিতৃদোষ আছে কি নেই। এটা দেখার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে হলো আপনার বার্থ চার্ট খুলবেন, D1 chart বা লগ্ন চার্ট, যেটা অরিজিনাল চার্ট আর কি দেখতে পাচ্ছেন, সেই চার্টে বৃহস্পতি যদি স্ট্রং থাকে খুব ভালো। আর বৃহস্পতি স্ট্রং থাকবে তখনই যখন 2 নম্বর ঘরে, 5 নম্বর ঘরে, 9 নম্বর ঘরে এবং দ্বাদশ ঘরে, মানে এই চারটে ঘরে যখন বুধ, শুক্র অথবা রাহু অবস্থান না থাকবে, এই চারটে ঘরে যখন এই তিনটে গ্রহের যে কোনো কোনো গ্রহে, এই তিনটে যে কোনো কোনো গ্রহের অবস্থান না থাকবে, তখন কিন্তু বৃহস্পতি স্ট্রং থাকবে। আর বৃহস্পতির পজিশন ভালো হতে হবে। যেমন বৃহস্পতির পজিশন লগ্নে ভালো, দ্বিতীয় ভালো, তৃতীয় ভালো, চতুর্থ ভালো, পঞ্চমে ভালো, ষষ্ঠে মিডিয়াম, সপ্তমে ভালো, অষ্টমে ভালো না, নবমে ভালো, দশমে মোটামুটি, একাদশে ভালো, দ্বাদশে ভালো। তাহলে বলে দিলাম বৃহস্পতির পজিশন। এবং আপনারা দেখতে হবে যে 2 নম্বর, 5 নম্বর, 9 নম্বর এবং 12 নম্বর, এই চারটে ঘরে বুধ, শুক্র অথবা রাহু, এই তিনটে গ্রহের মধ্যে কোনো গ্রহের অবস্থান আছে কিনা। আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছিল D12 chart. D12 chart আপনারা খুঁজলে পেয়ে যাবেন। সাব ডিভিশন অফ চার্ট যখন দেখবেন সেটাকে D12 chart, যেমন হচ্ছে হলো একটা অ্যাপ আছে অ্যাস্ট্রোসেজ, এই অ্যাস্ট্রোসেজ অ্যাপটা আপনি খুলবেন। অ্যাস্ট্রোসেজ অ্যাপ খুলেই আপনার কুণ্ডলি বলে যে অপশানটা আসছে, কুণ্ডলিতে গিয়ে আপনার নাম, date of birth, place of birth, time of birth দিয়ে মেল ফিমেল অপশান সিলেক্ট করে গেট হরোস্কোপ, এই জায়গাটা চলে যাবেন। যেই হরোস্কোপ তৈরি হয়ে যাবে তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে হলো আপনাকে কি, এটা যে চার্টটা বেরোচ্ছে এটা হচ্ছে লগ্ন চার্ট। লগ্ন চার্টে প্রথম আপনি যে প্রথম রুলসগুলো বললাম সেগুলো মিলিয়ে দেখে নেবেন। সেগুলো যদি কোনোটা না ম্যাচ করে খুব ভালো, জাস্ট চলে যাবেন। তারপরে বাঁদিকে দেখবেন একটা অপশান আছে বেসিক বলে, বেসিক আমি দেখিয়ে দিচ্ছি, এই বেসিক বলে বাঁদিকে অপশান আছে, ঠিক আছে, বেসিক। এই বেসিকে গিয়ে যখন ক্লিক করবেন তারপরে দেখবেন বাঁদিকে সেকেন্ড কলমে নিচের দিকে সোদাস ভার্গা চার্ট বলে চার্ট, অনেকগুলো চার্ট চলে আসবে, D1, D2, D3, D4 এরকম। এখানে D12 chart যেটা, D12 চার্টটা আপনি খুলবেন। D12 chart খুলে একই জিনিস আপনাকে দেখতে হবে যে বৃহস্পতির পজিশন কেমন আছে, বৃহস্পতি ভালো আছে খারাপ আছে, অথবা সেকেন্ড হাউসে, ফিফথ হাউসে, নাইন্থ হাউসে এবং 12th হাউসে এই কোনো ঘরগুলোতে আপনার বুধ, শুক্র অথবা রাহু অবস্থান আছে কি না। তারপরে যে স্টেপটা দেখবেন সেটা হচ্ছে হলো D12 চার্টেই দেখবেন, সেটা হচ্ছে হলো ফিফথ আর নাইন্থ, এই দুটো ঘরে রাহু আছে কি না। তারপরে যেটা দেখবেন সেটা হচ্ছে হলো সান যেখানে বসে আছে সেই ঘরটা গুনে, সেই ঘরটাকে 1 নম্বর ঘর গুনে তার থেকে নখানা ঘর এগোতে হবে, 1 2 3 4 5 6 7 8 9। ধরুন সান এখানে বসে আছে, সান 1 2 3 4 5 6 7 8 9, এই 9 নম্বর ঘরে কি গ্রহ বসে আছে সেটাই খেয়াল রাখতে হবে। সেটা যেই গ্রহই হোক সেই গ্রহের জন্য আপনার কিন্তু পিতৃদোষ তৈরি হচ্ছে। আর আরেকটা জিনিস দেখবেন সেটা হচ্ছে চন্দ্রমা। সান হচ্ছে আমাদের পিতা, চন্দ্রমা হচ্ছে আমাদের মাতা। চন্দ্রমা যেখানে বসে আছে সেখান থেকে 1 2 3 4, 4 নম্বর ঘরটা কাউন্ট করবেন। 4 নম্বর ঘরটা যেখানে বসে আছে সেখান থেকে 1 ধরবেন, 1 2 3 4, এই 4 নম্বর ঘরটা কাউন্ট করে দেখবেন সেখানে কোনো রকম গ্রহ বসে আছে কিনা। যদি কোনো গ্রহ বসে থাকে তাহলে সেই গ্রহের কারণে পিতৃদোষ তৈরি হচ্ছে। যেমন যদি মঙ্গল বসে থাকে তাহলে হচ্ছে হলো ছোটো ভাই বোনদের, মানে ছোটো কোনো ভাই বোন বা আপনার অ্যানসেস্টারদের মধ্যে এমন ছিল যে মানে ঠিকঠাক তার আত্মা মুক্তি পায়নি। পিতৃ কাদের বলা হয়? যাদের আত্মা ঠিকঠাক মুক্তি পায়নি, যারা এখনও ডিস্টারবেন্স, যাদের জন্য এখনও ডিস্টারবেন্স বাচ্চাটা আসছে আমাদের, সেটা হচ্ছে হলো পিতৃ, ঠিক আছে? পিতৃ তাহলে থাকে বাচ্চাটি। এবার মঙ্গল থাকলে এরকম ব্যাপার, শুক্র থাকলে যে কোনো বিবাহিত মহিলা, ওয়াইফকে ধরবেন না, যে কোনো বিবাহিত মহিলা, তার কোনো প্রবলেম হয়েছিল, তার কোনো খারাপভাবে মৃত্যু হয়েছিল, তার জন্য। বুধ থাকলে যেটা হয় সেটা হচ্ছে হলো যে কোনো কন্যা যার বিয়ে হয়নি, অবিবাহিত কন্যা, এবং তার সাথে যদি রাহু কোনোভাবে কানেক্ট হয়ে যায় তাহলে সে রাহু যখনই কানেক্ট হবে তখনই বুঝবেন অ্যাক্সিডেন্ট অথবা সুইসাইড এরকম কিছু দেখাচ্ছে আপনাদের পুরনো ইতিহাসে। সেটা আপনাকে জানতে হবে। আপনার বাড়ির ফ্যামিলিতে যারা পুরনো লোকজন আছে, যাদের বয়স হয়ে গেছে, তাদেরকে জিজ্ঞেস করে আপনাকে সেই জিনিসটা জানতে হবে, ঠিক আছে? বৃহস্পতি হলে হচ্ছে আপনাদের কুল পুরোহিত বা আপনাদের যারা পরামর্শদাতা ছিল তাদেরকে রিলেট করে। এবং মোটামুটি সব গ্রহ বলে দিলাম। মোটামুটি চন্দ্র থাকলে মাতার দিক দিয়ে দেখা যায়, সূর্য থাকলে সূর্য, দেখুন সূর্য যেখান থেকে শুরু হচ্ছে মানে পিতৃকুল থেকে, আর মাতৃকুল থেকে যদি শুরু হয় চন্দ্রমার থেকে 1 2 3 4 যখন দেখছেন সেই 4 নম্বর ঘরে রয়েছে, তাহলে বুঝবেন যে মাতৃকুল থেকে এসছে। এবং সূর্য থেকে নবম ঘরে যদি আসে তাহলে বুঝবেন পিতৃকুল থেকে এসছে। দেখুন আমি আপনাকে মোটামুটি সোজাভাবে বোঝাবার চেষ্টা করছি। এবার হচ্ছে হলো এদের এই উপায় কি আছে? উপায় হচ্ছে হলো দেখুন, আপনি যে কোনো অমাবস্যার সময়, যে কোনো অমাবস্যার দিনে, ওই যখন হচ্ছে হলো গোধূলির পরে যখন আর কি সন্ধ্যেটা হচ্ছে, সূর্যটা ডুববে, এই সময়টায় গিয়ে আপনি যদি পরিষ্কার মানে স্নান পরিষ্কার বস্ত্রে যাবেন, সাদা সাদা বস্ত্র ধারণ করে যাবেন এবং সেখানে গিয়ে কোথায় যাবেন, গঙ্গার ঘাটে যাবেন, গঙ্গা যমুনা যে যত স্যাক্রেড রিভার আছে সেখানে যাবেন। সমুদ্রে করলেও কাজটা হয়, সমুদ্রে চান করার জন্য বলছি না, যেটা বলছি সেটা কি এই উপায়গুলো, হ্যাঁ, সেখানে গিয়ে আপনাকে একটা পুরোহিত ধরতে হবে। দেখুন গঙ্গার ধারে কিন্তু আমাদের এখানে অনেক পুরোহিত থাকে, তাদের বলতে হবে যে আমি এরকম, তার নাম কিন্তু বলার আপনার দরকার নেই, নাম দরকার নেই, আপনাকে বলতে হবে এরকম পিতৃদোষ আমার চার্টে আছে, আমি এবং সেই চার্টটা সেই দোষটাকে আমি কাটাতে চাই, তার জন্য আমি কি করবো। এবার দেখুন দু তিন রকম প্রসেস হয়, যেমন হচ্ছে একটা আপনি ডাইরেক্ট শ্রাদ্ধ করে দিতে পারেন, পিণ্ডি দিয়ে শ্রাদ্ধ করে দিতে পারেন, অথবা আরেকটা হয় ত্রিপিণ্ডি শ্রাদ্ধ, ঠিক আছে, তিন রকম মানে তিন রকম পিণ্ড দেওয়া হয়। একটা হচ্ছে হলো যেমন আমরা যখন মানুষ মারা যায় তখন কি হয়, মানে মানুষ মারা যাওয়ার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে হলো দেখবেন আমরা পা দুটোকে বেঁধে দেওয়ার চেষ্টা করি যাতে মূলাধার চক্রটা বন্ধ হয়ে যায়। এবং আমরা যেটা করি সেটা হচ্ছে হলো দেখবেন নাকে কানে তুলো দিয়ে দিই, যাতে সব রকম ফুটো যেগুলো আছে সেগুলো যাতে বন্ধ হয়ে যায়, যাতে কোনোভাবে আত্মাটা সেখানে না প্রবেশ করতে পারে। আত্মা কিন্তু কোনোভাবে প্রবেশ করতে পারবে না, যদি প্রবেশ করেও যায় যখন আমরা বডি পোড়াবো আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী, সেই বডি থেকে আত্মা কিন্তু যেভাবে হোক বেরিয়ে যাবে। তাই আমরা চেষ্টা করবো সবসময় যাতে যত রকম ফুটো আছে সেগুলো বন্ধ করে দেওয়ার। যখন মানুষ মারা যায় তার যে শরীরে ফুটোগুলো থাকে সেগুলো বন্ধ করে দেওয়ার আমরা যেটা করি সম্ভবত। এবং এটা যতক্ষণ মানে আমরা না করবো ততক্ষণ কিন্তু যে আত্মাটা সে কিন্তু সামনে থাকবে, সে কিন্তু দেখতে পাচ্ছে জিনিসটা, এবং সে সবসময় চেষ্টা করবে তার বডিতে ঢোকার, যেভাবে হোক ঢুকতে সে পারবে না, কিন্তু সে ক্রমশ চেষ্টা করে যাবে, ছটফট করবে, মানে তার আত্মা কিন্তু কষ্ট পাবে। এবং তার আত্মার শান্তির জন্য আপনি যখন এই ব্লকগুলো করে দেবেন, এই জায়গাগুলো ব্লক করে দেবেন, সে কিন্তু তখন বুঝতে পারবে যে আমার ঢোকার কোনো রাস্তা নেই। এবার তার উদ্দেশ্য হচ্ছে যে মুক্তি, কীভাবে মুক্তি পাবো আমি। এবার মুক্তি দিতে গেলে আমরা যেটা করি, আমাদের যে শ্রাদ্ধ কাজগুলো সেগুলো খুব ভালোভাবে করতে হয় যাতে তার আত্মা মুক্তি হয়। এই যে 13-14 দিনের কাজ থাকে, এই কাজ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই নিয়মগুলো যে পালন করতে বলে, এই নিয়মগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই 13-14 দিনের যে কাজ, এই কাজ যদি আমরা ঠিকঠাকভাবে না করি তাহলে কিন্তু আত্মা মুক্তি পায় না। এবং আমরা যাতে এই মানুষ মারা যাওয়ার পরে যখন আমরা বলি এই যত রকম হোলস আছে সেগুলো বন্ধ করে দেওয়ার জন্য, কারণ হচ্ছে হলো দেখুন এইটা হচ্ছে হলো যারা তন্ত্রমন্ত্র করে তাদের জন্য সেই আত্মাটা কিন্তু একটা মানে খুবই আকর্ষণীয় একটা জিনিস, কারণ তারা সেই আত্মাটাকে দিয়ে অনেক কিছু করাতে পারে, ঠিক আছে। তাই আমরা চাইবো না যে আমাদের কোনো নিজেদের লোকের আত্মা, নিজেদের পূর্বপুরুষদের আত্মা কোনোভাবেই তাদের হাতে লাগুক। তাই আমরা সবসময় চেষ্টা করবো যে টাইম টু টাইম যে কাজগুলো করার সেই কাজগুলো আমরা করে নেবো এবং করে আমরা 13 দিনের যে কাজ থাকে সেই কাজটা ভালোভাবে কমপ্লিট করুন। এবং দেখুন আপনারা এই পিতৃদোষ কাটিয়ে আপনারা দেখবেন সেই দিনকেই অনেকটা আপনারা রিল্যাক্স ফিল করছেন, সেই দিনকেই রাত্রে আপনি বুঝতে পারবেন। আপনার কাটাবার উপায় হচ্ছে হলো আপনি গঙ্গায় স্নান করবেন, গঙ্গায় স্নান করার পরে যেরকম যেরকম পুরোহিত বলবে সেরকম সেরকম পিণ্ডি দান করবেন এবং তারপরে আরেকবার স্নান করে সেই যেই জামা কাপড়টা পরে যাবেন সেই জামা কাপড়টা আপনি সেখানে ছেড়ে দিয়ে ফ্রেশ জামা কাপড় পরে চলে আসবেন। এবার হচ্ছিল কারো ব্যবসায় খুব বাধা আসছে, কারো পড়াশোনায় খুব বাধা আসছে, কারো লাইফে খুব বাধা আসছে, অবস্ট্যাকলস আসছে, এই প্রবলেম প্রচুর লেগে আছে পিতৃদোষের কারণে। সেই জন্য আপনারা একটা উপায় করতে পারেন, সেটা হচ্ছে হলো দেখুন এই উপায়টা আমরা করাই, আমি পার্সোনালি করাই। যার বাচ্চাটা শনি খুব স্ট্রং, সে কিন্তু নিজে একবার উপায় করলে তার কিন্তু আর এই উপায়টা করতে হয় না কোনোদিনও, ঠিক আছে? সেই উপায়টা আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে হলো আপনারা একটা মানে আপনারা 11টা নারকেল নেবেন, আপনাকে 11টা নারকেল নিতে হবে এবং তার সাথে যেটা নিতে হবে সেটা হচ্ছে হলো কালো বিরুলির ডাল, কালো তিল, কালো লেড বলে যে ধাতুটা হয়, লেড, LEAD lead, সেই কালো ধাতু, এই জিনিসগুলো সব নেবেন 1.25 কিলো করে, 1.1 kilo 25 to 250 grams, 1 kilo 250 grams করে। যেমন হচ্ছে হলো কালো বিউলির ডাল, কালো তিল, কালো তিল, কালো বিউলির ডাল, আর হচ্ছে হলো সর্ষের তেল নেবেন, আর হচ্ছে লেড ধাতু নেবেন 1 কিলো 250, ঠিক আছে? আর হচ্ছে হলো 11খানা নারকোল, 11টা যে নারকোল নেবেন সেই নারকোলটা হাতে নিয়ে আপনি যখন জলে নামবেন, জলে নেমে ডুবকি দেওয়ার পরে আপনি এই 11টা নারকোল কী করবেন, একটা একটা করে নারকোল ধরবেন এবং আপনি এরমভাবে যেমন ক্লকওয়াইজ ঘড়ি করে ওরমভাবে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ওরমভাবে দুবার করে ঘোরাবেন। আর শনি মন্ত্র জপ করবেন আর রাহু মন্ত্র জপ করবেন, আর আপনার যে মনের ইচ্ছা সেই ইচ্ছা বলে জলের মধ্যে নারকেলটা কিন্তু ছুঁড়ে মারবেন না, নারকেলটা কিন্তু প্রবাহ করতে হবে, নারকেলটা ধরে এরমভাবে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? এরমভাবে 11টা নারকেল আপনি জলে প্রবাহ করলেন এবং জলে প্রবাহ করার পরে তারপরে যে আপনাকে জিনিসগুলো বললাম, যেমন হচ্ছে লেড ধাতু 1 কিলো 250, কালো তিল 1 কিলো 250, সর্ষের তেল 1 কিলো 250, তার সাথে হচ্ছে হলো কালো বিউলির ডাল 1 কিলো 250। এই জিনিসগুলো আপনারা জলে প্রবাহ করে দেবেন এবং আপনি জানাবেন যে হে প্রভু আমাকে এই পিতৃদোষ থেকে মুক্তি করো, আমায় শান্তি দাও, এবং তার আত্মার মুক্তি আপনি কামনা করবেন। দেখবেন আপনার চার্ট থেকে কিন্তু পিতৃদোষ মুক্তি হয়ে যাবে। এবার আপনারা চাইলে আপনারা পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন, এই পিতৃদোষ মুক্ত আমি করাই, ঠিক আছে? যাদের বাচ্চাতে পিতৃদোষ আছে সেটা কিন্তু আমি করাই। এবং আপনার যে জিনিসগুলো সামগ্রীগুলো সবই লাগবে, এর সাথে একটা এক্সট্রা সামগ্রী লাগবে যদি কোনো ব্যবসা ট্যাবসায় বাধা থাকে, সেটা হচ্ছে দেখুন আমি এখানে বলতে পারছি না, এগুলোর জন্য পার্সোনাল বাচ্চা না দেখে বলা যাবে না। আমি যেটা বলেছি এটা ওভারঅল রেমেডি, যে কেউ করতে পারে, কোনো ক্ষতি হবে না, ভালো হবে, ঠিক আছে? এবার আপনারা যদি পার্সোনালি কনসাল্ট করে কোনো রকমভাবে আপনারা কোনো বাধায় আটকে আছেন, পিতৃদোষ আছে বাচ্চাটে, তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার হচ্ছে বেহালা ট্রাম ডিপোতে, আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে। আপনারা চাইলে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। যাকে আপনারা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আপনাদের জন্য এরকম আরও নতুন নতুন ভিডিও আমি আগামী দিনে আরও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।